ছেড়ে দেওয়া হলো। এক নম্বর সামের দৌড়। এই বল লড়িস না, লাম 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 জলদি লাম। আমরা দেখতে পাচ্ছি লাল চান এখন অগ্রগামীর মধ্যখান থেকে মাথা বাড়াবার চেষ্টা করছে এক নম্বর সামের প্রতিযোগীগুলা। রংবাজ টু লাল চান আর ছয় ভাই সিলেটের ভাইরাল গুলা ছয় ভাই অগ্রগামীর পথে আছে আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এখনো কিন্তু ছয় ভাই অগ্রগামীর পথে মধ্যখানে আছে রংবাজ টু। লালচানের জোয়ার, তুমি লালচানকে উজান বাটি লাগাও, উজান বাটি লাগাও। মাঠে দর্শকদের হই হুল্লা শুরু হয়ে গেছে। এখনো ছয় ভাই অগ্রগামীর পথে মধ্যখান থেকে মাথা বাড়াবার চেষ্টা করছে। এই লড়াই রে, লড়াইস না, লড়াইস না। লালচানের জোয়ার, লালচান রে লাড়া দে রে বা, লাড়া দে। লালচান ধরবো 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 ধরবো, লালচানে ধরবো ধরবো ধরবো, লালচানে ধরবো, ধরাইয়া দে। রংবাজি টু এখন অগ্রগামীর পথে মধ্যখানে। এখনো কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছয় ভাই ঘোড়াটি অগ্রগামীর পথে রয়েছে। লালচান রে লাড়া দে রে, লাড়া দে, লালচানের জোয়ার, লালচান রে উত্তম আর মাধ্যম লাগাও। ছয় ভাই ঘোড়াটি সিলেটের ভাইরাল ঘোড়া ছয় ভাই ঘোড়াটি প্রথম হয়েছে। সুদূর সানপুর থেকে আগত ছয় ভাই ঘোড়াটি আজকে প্রথম হয়েছে। আমরা দেখতে পেলাম ছয় ভাই প্রথম হতে দর্শকদের আনন্দ উল্লাসে মেতে উঠেছে। ছয় ভাই প্রথম হয়েছে। আমির ভাই, আমির ভাই, শোনা ভাই।
ছয় ভাই ঘোড়াটি প্রথম স্থান অধিকার করাতে আনন্দিত দর্শকরা।
শান্তিগঞ্জ থানার ভাইরাল ছয় ভাই ঘোড়া, যেই ঘোড়াটি সোহাগ ছাড়া সোনার পুতুলকে পরাজিত করেছিল, সেই ঘোড়াটি আজকে আমাদের মাঠে এসে।